অনেক অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য রাকীদের কাছ থেকে আমি শুনেছি তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছে যে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি এর সাথে ব্ল্যাক ম্যাজিকের কানেকশন অনেক বেশি রুকিয়া শরিয়ার সবচাইতে সহজ এবং স্বাভাবিক পন্থা হলো ডায়াগনোসিসের যে করোনাকালীমের তেলাওয়াত রুকিয়ার আয়াতগুলোর তেলাওয়াত এবং এ জাতীয় বিষয় যখন করা হয় তখন রুগী তার মধ্যে অবস্থার পরিবর্তন হয় অস্থিরতা আর না হলে প্রশান্ত অনুভব করা এগুলো দেখে মোটামুটি রাকিরা নিরূপণ করেন যে সে এফেক্টেড কিনা আর নানাবিধ উপায় আছে এটা তার মধ্যে একটা তো এই যে নাম বাপের নাম জেনে পুরা গোষ্ঠীর ডায়াগনোসিস করা দূর দেশ থেকে দূর থেকে শুধুমাত্র এই নাম দিয়ে ডায়াগনোসিস করা এটাকে রকিয়া সারাইয়ার সাথে জড়িত রাখিরা সঠিক বলেন না এটা হলো একটা কথা দ্বিতীয় কথা হলো যে আমরা আত্মরক্ষা কিভাবে করতে পারবো আসন্না ফাউন্ডেশন থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আশা করছি আমরা একটা লিফলেট আমরা প্রকাশ করব যেটা আসুনা ফাউন্ডেশন অফিস থেকে সংগ্রহ করা যাবে বা অনলাইন থেকে আমাদের ওয়েবসাইটগুলো থেকে ডাউনলোড করে নামিয়ে নেওয়া যাবে কেউ চাইলে ফ্রি সংগ্রহ করে বিতরণ করতে পারবে ইনশাল্লাহ সেখানে আমরা জিন জাদু ইত্যাদিতে আক্রান্ত মানুষদের সিম্পটম গুলো কি থাকে সাধারণত সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি এবং সেখানে ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্টজিন বদনজর এগুলোর আক্রমণ থেকে এগুলোর উপদ্রব থেকে নিজেদেরকে সেফ বা নিরাপদ রাখার উপায় কি করোনা ভাঁদিসের আলোকে অনেকগুলো গাইডলাইন সেখানে দেওয়া আছে এগুলো আমরা মেনে চললে আশা করা যায় তাআলা আমাদেরকে হেফাজত করবেন এর ভিতরে মোস্ট কমন হল সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এটা যাতে কোনো অবস্থাতে মিস না হয় বিশেষ করে সকাল সন্ধ্যা মধ্যে রক্ষা কবচ যে খুবই গুরুত্বপূর্ণ তিনকুল তারপরে আপনার হাসমাহ কুরসি এই রক্ষা কবচ আমল গুলো বিশেষভাবে পালনীয় সকাল সন্ধ্যায় এটা যদি নিয়মিত কেউ করে আল্লাহ তালা তাকে হেফাজতে রাখবেন সন্ন্যাসম্মত রোজা গুলোর সম্বিশবার বিশেষ করে চাঁদের তেরো চোদ্দ পনেরো ব্ল্যাক মেজি থেকে বাঁচার জন্য এই তিন দিনের রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এখন ডাক্তাররাও রাখতে বলে স্বাস্থ্যের জন্য ভালো নবী বহু আগে বলে গেছেন সেটার নানা স্বাস্থ্যগত উপকারের দিকও আমরা জানতে পারছি অতএব রোজা গুলো রাখলেও ইত্যাদি থেকে থেকে আল্লাহ রাখবেন তৃতীয়ত বাসা বাড়িতে কোরআনকারী তেলাওয়াত এটার পরিমাণ আমাদের বাড়ানো দরকার আমরা অনেকেই আছি বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত করি না মোবাইলে ইউটিউবে সারাদিন আমরা এই ভিডিও সে ভিডিও দেখি সেগুলোতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজে আমাদের খবরও নাই যে বাসায় মিউজিক বাজবে সে বাসায় শয়তান আসবে মানুষ এফেক্টেড হবে নানাভাবে আক্রান্ত হবে এটা খুব স্বাভাবিক এই জন্য ওই পদগুলো বন্ধ করতে হবে আর এই দিকে এসে কোরআন কারিমের তেলাওয়াত বাড়াতে হবে শুধু তেলাওয়াত না সরবের তেলাওয়াত উচ্চস্বর তেলাওয়াত উচ্চস্বর বলতে চিৎকার আছে আমি বলছি না যতটুকু শব্দ দিয়ে স্বাভাবিকভাবে তেলাওয়াত করা যায় বাসা বাড়িতে ততটুকু তেলাওতটুকু সরবের তেলাও এটা আজকাল উঠে গেছে যারা নিয়মিত তেলাওয়াত করেন তারা আস্তে আস্তে তেলাওয়াত করেন আর অনেকে বাসা বাড়িতে তেলাওয়াতই করেন না তো এই কাজগুলো আমাদের নিয়মিত করা দরকার এর বাইরে আরো বেশ অনেকগুলো গাইডলাইন দেওয়া আছে আমাদের ওই লিফলেটে ইনশাল্লাহ লিফলেটটা আপনার আগামী সপ্তাহ থেকে আশা করি পেয়ে যাবেন আল্লাহ তো আমাদের সবাইকে এ জাতীয় সব অসুবিধা থেকে দুরারোগ্য ব্যাধি থেকে মুসিবত থেকে হেফাজত রাখুন বেশ কিছুদিন আগে আমার পরিবারের একজন সদস্য জাদুগ্রস্ত হয়েছিল তখন আমার এবং আমার পরিবারের সদস্যদের রুকিয়া সম্পর্কে তেমন সঠিক ধারণা ছিল না রুগীর অবস্থা খুবই ভয়ঙ্কর এবং অস্বাভাবিক হওয়ায় ইচ্ছা না থাকার পরেও কবিরাজের কাছে নিয়ে যেতে হয় কবিরাজ থাকার ঘরে এবং রুগীর শরীরে রাখার জন্য কিছু তাবিজ দেয় কিন্তু আমি আপনার এবং আরও আলেমদের বক্তব্য দেখেছি এই ধরনের পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বাড়িতে বেশি বেশি আয়তন কুরসি সুরা বাকারা এখলাস ফালাক নাচ তেলাওয়াত করতে এবং অডিও প্লে করতে বলেছেন সেই অনুযায়ী আমল করেছি পরিবারের সকলে প্রথম প্রথম রোগী তালাত শুনতেই পারতো না ধীরে ধীরে আল্লাহর রহমতে সে এখন পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক আছে এখন আমার প্রশ্ন হলো আমরা যে তাবিজগুলো আনলাম এতে করে কি আমাদের শিরিকের পাপ হয়েছে কিনা শির্কের পাপ হয়ে থাকলে ক্ষমার জন্য করণীয় কি দুই তাবিজগুলো এখনও বাড়িতে এবং তার শরীরে রয়েছে সেগুলো কী করবো তিন যারা মানুষের ক্ষতি করার জন্য এরকম জাদু করে তাদের বিরুদ্ধে আল্লাহ তালা পবিত্র করে কি বলেছেন দেখুন শেষটার কথা আগে বলি যারা কাউকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে জাতীয় তাবিজ কবজ করে মানুষের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে অনেক সময় আপোষের তাবিজ করে তারা সবাই গুনায়ী লিপ্ত এবং যারা এই জাতীয় জাদুর কাজ করে সে জাদুকর তারা ইসলামী শরিয়ার বিচারে মৃত্যুদণ্ড পাওয়ার মতো অপরাধে লিপ্ত অর্থাৎ ইসলামী বিচার ব্যবস্থা থাকলে ইসলামী আদালত বিচারিক আদালত তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করবে এই রকম জঘন্য অপরাধ তারা করে কারণ এর মাধ্যমে একটা মানুষকে শেষ করে ফেলা হয় ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে যারা এই মুসিবতে পড়েছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন এটা কি জিনিস সাল্লাম পুরস্কার ভাবে বলেছেন এইটা ওটকে হাড়ি পর্যন্ত আর মানুষকে কবর পর্যন্ত পৌঁছায় দেয় ম্যাজিক বা কালো জাদু এটার ফলে ওট ওঁটের মধ্যে যদি বদনজর লাগে অথবা ম্যাজিক লাগে এই ব্ল্যাক ম্যাজিক এগুলো ওটকে অসুস্থ করতে করতে একটা সময় এমন পর্যায়ে নিয়ে যায় যে করে হাড়ি পর্যন্ত চলে যায় বাঁচার অবস্থা থাকে না তার মালিক তাকে রুগ্ন হওয়ার কারণে একটা পর্যায়ে এসে মরণাপন্ন হয়ে গেলে তাকে জবে করে খেয়ে ফেলতে হয় আর মানুষ বদনজর এবং সেহের এগুলোর কারণে অসুস্থ হতে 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 একসময় কবর পর্যন্ত চলে যায় এই জন্য যারা এই কাজগুলো করে তারা শুধু কবিরাগ্ন লিপ্ত তা নয় বরং মানুষ সত্যার যে অপরাধ ক্ষেত্রে বিশেষে তারা সেই অপরাধে অপরাধী এবং তার চাইতে আরো জঘন্য শুধু মানুষ সত্যি করছে না একই সঙ্গে শিরকিও তারা লিপ্ত কারণ এখানে শয়তানের সাহায্য নেওয়া হয় বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে কেউ যদি আগে থেকে এরকম তাবিজ কবজ নিয়ে থাকে বিশেষ করে তাবিজ কবজের মধ্যে ফেরাও নমুন হানমরুদ ধামান উমুক তমুক লেখা থাকে এবং অনেক সাংকেতিক বিষয় আসলে লেখা থাকে তাদের উচিত তবা করা প্রথমত নবী করিম সাল্লা সাল্লামের যে চিকিৎসা পদ্ধতি এর মধ্যে তাবিজ দেওয়া নেওয়া ছিল না তিনি কখনো তাবিজ কাউকে দেননি নিজে ব্যবহার করেননি তিনি কি করেছেন ঝাড়ফুঁক করেছেন কোরআনে কেমে আয়াত পড়ে ফু দিয়েছেন অন্যকে দিয়েছেন এটা হলো সন্ন্যাসমত ট্রিটমেন্ট অতএব আপনার আগের যেগুলো আছে তাবি সেগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন ডেস্ট্রয় করে ফেলবেন ইনশাল্লাহ আর ইতোপূর্বে যে করা ভুল কবিরাজের কাছে আপনি গিয়েছেন ভুল ভাল কাজ করেছেন সেজন্য আল্লাহ কাছে তবা করে সংকল্প করবেন ইনশাল্লাহ আশা করে জাল্লাহ তালা আপনাকে মাফ করবেন আর এখানে আপনার বক্তব্য থেকে বোঝা গেল যে যারা সেহের সম্পর্কে ধারণা রাখে না তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টিতে খোঁজার চেষ্টা করে তাহলে তারা পথ পেয়ে যাবে করোনা কারিমের তেলাওয়াত করা হলে কিভাবে একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং অস্বাভাবিক পরিবর্তন তার মধ্যে আসে এটা করোনার একটা মহজেজা অলৌকিকত্ব এই অলৌকিকত্বকে দেখতে চাইলে তিনি ব্ল্যাক ম্যাজিকের রোগীর উপরে প্রভাব দেখতে পারেন ওহাবি ও মধ্যে পার্থক্য কি এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে সৌদি আরবের আব্দুল হাব নজদির অনুসারী যারা বিশেষ করে যারা বেদাত এবং শির্কের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সমাজে তাদেরকে ওহাবি বলে মানুষ চিনে যদিও ওহাবি হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসেবে দেয় আবার বিপরীতে যারা সুন্নাল জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে সূন্য হিসাবে পরিচয় দেন তাদের ব্যাপারে আবার ওহাবি পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেওয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদাতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি লিপ্ত এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবৃত মতো পার্থক্য আছে এটা এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলবো এই ওয়াল গুলো দূর করে দূরত্ব গুলো দূর করে সব একা করে ফেলবে সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমত থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সন্ন্যতার অনুসরণ করবো এর মধ্যেই নাজাদ এটাই হলো সেফ এবং নিরাপদ পত আমরা যত বেশি সন্ন্যার কাছাকাছি থাকবো বা সন্ন্যার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবো ইনশাআল্লাহ কেমন আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে আমি সাল্লাহ বলেছেন কুল্লম ফিনার ইয়াহা এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা সাহাবিরা যে পথে সাল্লাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয়